কিছু মানুষ কখনো ভেবেই দেখে না তাদের আচরণের উপর মানুষটা কতটা কষ্ট পেয়েছে। তারা শুধু নিজের প্রয়োজনটাই বোঝে। কারো নিন্দা করতে গেলে বাইরে থেকেই করা যায়, কিন্তু কারো বিচার করতে গেলে ভেতরে প্রবেশ করতে হয়। ভদ্র আচরণ করতে শিক্ষা লাগে, অভদ্র আচরণ করতে অজ্ঞতাই যথেষ্ট। পরিস্থিতি যখন নাচায়, পরিচিতরা তখন ঢোল বাজায়। মাঝে মাঝে হোঁচট খেয়ে দেখতে হয় যে কে আমার কাছের মানুষ, কারণ বিপদের সময়ই আপন মানুষগুলোকে চেনা যায়। অল্পতে কষ্ট পাওয়া মানুষকে সবাই কষ্ট দিতে ভালোবাসে। জীবনে বড় হতে গেলে আঘাত আর অভাব পাওয়াটা জরুরি। ধৈর্য মানুষকে উত্তম জায়গায় নিয়ে যায়। যারা অপেক্ষা করে তারাই পায়, আর তারাই হারায় যারা তাড়াহুড়া করে। জ্ঞান তোমাকে শক্তি দেবে, কিন্তু সম্মান পেতে হলে দরকার ভালো চরিত্র। কেউ কাউকে ছাড়া বাঁচবে না, এটা খুব বাজে রকমের মিথ্যা কথা। সবাই বাঁচে, খুব ভালোভাবেই বাঁচে, মরে যায় শুধু স্বপ্নগুলো। আজ যার কারণে হাসছ, একদিন তার কারণেই কাঁদতে হবে। পার্থক্য শুধু সময়ের। অর্থ সংকটে থাকা মানুষ যোগ্যতা থাকলেও সবার কাছে মূল্যহীন। বেশি কথায় মুখ নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লোভে জীবন নষ্ট, বেশি নুনে তরকারি নষ্ট, বেশি অহংকারে মানুষ নষ্ট, বেশি সন্দেহে সম্পর্ক নষ্ট। ধৈর্য ধরো, তুমি যার কাছে ঠকেছ সেও অন্য কারো কাছে ঠকবে। জীবনে বড় কিছু করতে গেলে শরীরের শক্তির চেয়ে ধৈর্য শক্তির বেশি প্রয়োজন। মাটির তৈরি মানুষগুলো কাগজের তৈরি টাকার কাছে বিক্রি হয়ে যায়। আপন যখন পর হয় তখন তাকে সম্পূর্ণ ত্যাগ করতে হয়, এছাড়া কোনো গতি থাকে না। আমরা সবাই মানুষ, কার ব্যথা কে বুঝি? সুযোগ পেলেই ক্ষতের মধ্যে লবণ দিয়ে স্বাদ খুঁজি। শত শত আঘাতের পরেও মুখে হাসি রেখে পথ চলার নামই জীবন। আপনি যদি আপনার ভাগ্য পরিবর্তন করতে না পারেন, তবে আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করুন। কাউকে ক্ষমা করে মহৎ হয়ে যাও, কিন্তু দ্বিতীয়বার বিশ্বাস করে বোকা হইও না।